চলো আজকে আলু কাবলি বানাই।
আমি এখন যেখানে থাকি এখানে ফুচকার সাথে শসা কুচি, গাজর কুচি আর বিট কুচি আর মটর সিদ্ধ এই সমস্ত কিছু আর সঙ্গে দেয় সাম্বার।
এবার মনের মতো ফুচকা না পেয়ে আমি ভাবলাম ফুচকার বিকল্প হিসেবে তাহলে আলু কাবলি খাই। সেই জন্য বাড়িতে তেঁতুল থাকায় আমি একটু আলু সিদ্ধ করে নিয়ে মশলা হিসেবে যা বাড়িতে ছিল শুকনো লঙ্কা, জিরা আর মৌরি এই সমস্ত কিছু একটু গরম কড়াতে ভালো করে ভেজে নিয়ে তারপর এটাকে গুঁড়ো করে নিয়েছিলাম। এরপর একটু তেঁতুল ভিজিয়ে ভালো করে তার কাতটা বের করে নিয়েছিলাম। এরপর আলুগুলোকে পিস পিস করে কেটে নিয়েছিলাম, যেমন আলু কাবলিতে কাটা থাকে আর কি আলুগুলো। তারপর একটা গামলার মধ্যে সমস্ত আলুগুলো নিয়ে কাঁচা লঙ্কা, ছোলা ভেজানো, তেঁতুলের কাত, নুন আর যে ভাজা মশলাটা বানিয়েছিলাম ওই সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলেই রেডি আমাদের আলু কাবলি। বাড়িতে থাকলে তিন বোনে এগুলো একটু আধটু বানিয়ে খাওয়াই হয়, সেই জন্য একটু আধটু জানি আর কি। আর জানি বলেই সত্যিই খুব ভালো হয়েছে যে বাইরে এসে কিছু না পছন্দ হলে বা না পেলে সেটা আমি নিজেই বানিয়ে খেতে পারি। এটা খেতে অনেক সুন্দর ছিল, তোমরাও বানিয়ে খেয়ে বলো কিন্তু।